শীতকালীন শাক palang-saak। হ্যাঁ বন্ধুরা, আজকাল হয়তো সবসময় সব কিছু পাওয়া যায়, কিন্তু সিজনাল একটা জিনিস, যেটা মেন সিজনাল জিনিস শীতকালীন palang-saak, তার টেস্ট কিন্তু অন্যরকম। আর palang-saak কিন্তু আমাদের ভীষণ উপকারী শাকের মধ্যে একটি। তা আজ এই পালং শাকের চচ্চড়ি বলুন বা তরকারি বলুন নিয়ে এসেছি, যেটা ভাত রুটি বা খিচুড়ির সঙ্গে দারুণ যাবে। আর এইভাবে একবার palang-saak রান্না করে খেয়ে দেখুন, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তো চলুন দেখা যাক কথা না বাড়িয়ে কীভাবে এই পালং শাকটা তৈরি করেছি। এখানে palang-saak আছে, দেখুন আমি কেটে একদম ধুয়ে কেটে নিয়েছি। palang-saak আগে ভালোভাবে বেছে নেবেন, বেছে ভালো করে ধুয়ে তারপরে কেটে জলটা ঝরিয়ে নেবেন। আর এর মধ্যে সবজিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আছে গাজর, আলু, বেগুন, কাঁচা লঙ্কা, একটু থোড় আছে, আছে ফুলকপি, শিম আছে আর বিউলির ডালের বড়ি। হ্যাঁ বন্ধুরা, পালং শাকের মধ্যে এই সমস্ত শীতকালীন সমস্ত রকম সবজি, আর বেগুনটা তো মেন। বেগুন না হলে palang-saak কিন্তু বেগুন আর বড়ি না হলে জমেই না। আর থোড়ও ছিল, থোড়টাও দারুণ লাগে খেতে, থোড়টাও দিয়ে দিলাম একটু। আর শিম, আলু, বেগুন কোনটা ছেড়ে কোনটা দিই, প্রতিটাই কিন্তু পালং শাকের জন্য একদম উপযোগী। তো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আগে এই যে বিউলির ডালের বড়ি, এইটা আগে ভেজে তুলে নেব। আর বিউলির ডালের বড়ি পালং শাকের এই তরকারি রান্না করতে গেলে যে তরকারিটা রুটি অথবা খিচুড়ি বেশি টেস্টি হয়, মানে এই তরকারিটা আপনারা যদি রুটি অথবা খিচুড়ির সঙ্গে খান তাহলে কিন্তু দারুণ লাগবে। আর ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু ওই দুটোর সঙ্গে বেশি ভালো মানায়। এইভাবে বড়িগুলি লাল লাল করে ভেজে তুলে নেব। ভেজে তুলে নিয়ে তারপরে সবজিটা তৈরি করতে হবে। আর বড়ি যদি কাঁচা থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। বড়ি আর একটু বেশি দিলে ভালো লাগে, কারণ আমার কাছে আর বড়ি ছিল না, এই পাঁচটা বড়ি ছিল, সেটা দিয়েই আমি রান্না করছি। তা প্রথমে বেগুনটা, যেহেতু কচি বেগুন দিলে গলে যাবে, তাই বেগুনটা আগে ভেজে নেব। ভেজে বেগুন আর বড়ি আগে ভেজে তুলে রাখতে হবে, তারপরে বাকি সবজিগুলি দিয়ে রান্না করব। palang-saak আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি বন্ধুরা, পালং পনির বা বেগুন ভাজা দিয়ে, palang-saak ভাজা, মুগ ডাল দিয়ে অনেকভাবে খাওয়া যায়। palang-saak বাটা, পালং শাকের কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। এটা কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, মানুষের ওয়েট লস করতে যদি palang-saak সঠিকভাবে খাওয়া যায়, মানে তেল মশলা ছাড়া, তাহলেও কিন্তু ভীষণ উপকারী। বেগুনগুলো এইভাবে দেখুন খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। ভেজে এইবার বেগুনগুলি তুলে নেব বড়ির সঙ্গে। আর যতটা তেল ছিল বেগুনটাই পুরো খেয়ে নিয়েছে। দেখুন লাল লাল করে বেগুনটা ভেজে নিয়েছি একটু নুন দিয়ে।
এবার এই তেলের মধ্যে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা পালং শাকে দিয়েছি, কিন্তু শুকনো লঙ্কা দিলে, পোড়া দিলে ফ্লেভারটা ভালো আসে, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর পাঁচফোড়নের মধ্যে তো কি থাকে আমরা সবাই জানি। তা সবজিগুলি ভেজে নেব, শাকটা বাদ দিয়ে সব সবজিগুলি দিয়ে দেব। বেগুনটা তো আগেই ভাজা আছে। আর এই পালং শাকটা রান্না একদম খুব সহজ উপায়ে রান্না, কিন্তু খেতে দারুণ লাগে। আর শীতকালীন সবজি বন্ধুরা, তার টেস্টই আলাদা, সিজনাল সবজি তো সেই জন্য। তাই এখানে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়ে সবজিটা রান্না করব, কারণ সবজিটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব, তাহলে সিদ্ধও হয়ে যাবে আর টাইমটাও কম লাগবে। তো দেখুন একটুও কিন্তু জল বেরোয়নি সবজি দিয়ে। শীতকালীন সবজি ধুয়ে রেখেছিলাম, জলটা পুরো ঝরে গেছে, কিন্তু একটু জলও বেরোয়নি। এবার পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকটা দিয়ে এর উপরে মোটামুটি নুনটা তো দেওয়াই আছে। এবার কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিব, যেহেতু হলুদ দেওয়া হয়নি, সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে, যাতে শাকটা সিদ্ধ হয়ে যায় আর সবজিগুলিও সিদ্ধ হয়ে যায়। এবার ভালোভাবে নাড়াচাড়া করব। বন্ধুরা, চারিদিকে কেমন একটা উৎসবের মরশুম, চারিদিকে ডিসেম্বর মাস পড়ে গেছে, আর বিয়ে কম বেশি সব জায়গাতেই বিয়ে হচ্ছে। আর কীর্তন, আমি যেখানে থাকি সেখানে ভীষণ কীর্তন হয়, মানে প্রায় সময়। এই মাসটা তো মানে এটা মনে হয় অঘ্রাণ মাস, হ্যাঁ অঘ্রাণ মাস, অঘ্রাণ পৌষ মাস, তারপরে ডিসেম্বর মাসটা তো বছরের শেষ, কিন্তু প্রচুর মরশুম। সামনেই ক্রিসমাস ডে আসছে, আজকে সবে এক তারিখ, দেখতে দেখতে আর একটা বছর চলে গেল। দিন কিভাবে আসে আর কিভাবে যায় বন্ধুরা, সময় তো কারোর জন্য থেমে থাকে না। এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। শাক পাতা নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে ভালোও লাগে না, মানে টেস্ট লাগে না। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর কিছু দেওয়ার নেই, মানে আর কোনো মশলা। আর জিরের গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। দেখুন একটু জল হালকা বেরিয়েছে। এবার ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দেব, কারণ বেগুন আগে থেকে দিলে একদম গলে যেত। আর এই বেগুনটা কি হবে, এটা তো ভেজে সিদ্ধই হয়ে গেছে, এটা কিন্তু আর গলার চান্স থাকবে না ঢাকা দিলেও, কারণ এটা ভাজা হয়ে গেছে।
আবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে কুক করব, তারপরেই কিন্তু পালং শাকটা রেডি হয়ে যাবে। আর আপনারা যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা পালং শাকটা রেডি হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা রুটি, বেসিক্যালি রুটি আর ভোগের খিচুড়ি দিয়ে বেশি ভালো লাগে বন্ধুরা। আপনারাও একবার তৈরি করে খেয়ে দেখুন, কারণ এখন শীতকাল আর কম বেশি সবাই কিন্তু রুটি খায় রাতে বা সকালে, দারুণ লাগবে। আর এই শুকনো লঙ্কাটা কামড়ে খেতে আরও টেস্টি লাগবে। তা আজকের এই পালং শাকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সব বন্ধুদের আবারও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই পালং শাকের রেসিপিটা এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর ডিসেম্বর মাসটা খুব এনজয় করেন করুন। বছরের শেষ, নতুন বছর সামনে আসবে। Tata, bye bye.